অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা হুমাযা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ধ্বংস সকল পশ্চাতে ও সম্মুখে নিন্দাকারীদের, যে অর্থ জমা করে এবং বারবার গণনা করে, সে ধারণা করে তার মাল তাকে অমর করে রাখবে। কখনোই না, অবশ্যই সে হুতামায় নিক্ষিপ্ত হবে। আপনি কি করে জানবেন হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত আগুন, যা কলিজার খবর নিবে। ওই আগুন তাদের উপরে আবদ্ধ করে দেয়া হবে লম্বা স্তম্ভে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।